করা কারোর ভালো করা কাউকে সাহায্য করা সেবা করা দান করা সুখে দুঃখে কারোর সাথে থাকা এ হলো আমাদের জীবনের সব থেকে বড় কর্তব্য এটাই আসল কর্তব্য কিন্তু এটা কি সত্যি না কর্তব্যের জন্য অনেক সময় মানুষকে অনেক অনেক যন্ত্রণা ভোগ করতে হয় এমন কিছু কর্তব্য থাকে যা পালনের জন্য মানুষকে এমন কিছু পথ দিয়ে যেতে হয় যেখানে কাঁটা আছে দুঃখ আছে যন্ত্রণা আছে বিপদ আছে সেটা পার করে তবে ও নিজের কর্তব্যকে পূর্ণ করতে পারে অন্যের উপকার ভালো কাজ করা কাউকে সাহায্য করা দান করা সেবা করা সুখে দুঃখে সঙ্গ দেওয়া এটা কর্তব্য নয় এটা হলো আনন্দ কারণ এতে আপনারই জীবন আরো সুখময় হবে আপনি আরো সুখ পাবেন স্বাস্থ্য আরো ভালো হবে আপনি জীবনে আরো ভালো ভালো মানুষ পাবেন আর সব থেকে বেশি যদি এ কিছু বাড়িয়ে তোলে তাহলে তা হলো প্রেম তাহলে একে কর্তব্য মনে করবেন না এ হলো শুধুই সেই পথ যাতে অগ্রসর হয়ে আপনি নিজের জীবন অত্যন্ত সুখময় করে তুলতে পারবেন তাহলে আপনি এটাই করুন আর আমার সাথে ভালো বিষয়ে বলুন রাধা রাধা আপনি কখনো একটা পর্বতকে দেখে থাকবেন দিনের বেলায় যদি দেখেন এই পর্বতকে কত সুন্দর দেখতে লাগে এত বিশাল এত সুন্দর প্রকৃতির এই দৃশ্য দেখে মনে শুভ চিন্তার উদ্ভব হয় এবার সেই পর্বতকেই আপনি অন্ধকারে দেখুন ততটাই ভয়াবহ মনে হয় এবার এটাই হয় মানুষের সাথেও আর এটাই হয় অন্য কোন স্থানের সাথেও এবার এর কারণ কি তাহলে কি মানুষের রূপ তার ব্যক্তিত্বের কোনো মাহাত্ম নেই না এরকম কখনোই নয় এর সমস্ত কৃতিত্ব পায় প্রকাশ শুধুমাত্র এই প্রকাশে আপনার গুণকে আপনার ব্যক্তিত্বকে আপনার রূপ আরো উজ্জ্বল করে সংসারের সামনে নিয়ে আসে তাহলে আপনিও অন্ধকার থেকে প্রকাশের পথে অগ্রসর হন সেই মানুষগুলোর দিকে অগ্রসর হন সেই দিশায় অগ্রসর হন যা আপনার ভেতরের গুণগুলিকে আপনার ব্যক্তিত্বকে সংসারের সামনে আনতে পারে যদি আপনি তা পারেন তাহলে আপনি জীবন সুখী থাকবেন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আপনি কখনো সূর্যের আলোকে নিজের হাতের মুঠোর মধ্যে রাখার চেষ্টা করেছেন আপনি নিশ্চয়ই জানেন যে সেটা সম্ভব নয় আপনি জলকে কখনো বেঁধে রাখার চেষ্টা করুন সেটাও সম্ভব নয় কিন্তু যখন এই সূর্যের প্রকাশ এই উত্তাপ পৃথিবীতে আসে তখন ধরিত্রী কি করে সে সমস্ত বনস্পতির মধ্যে তা ভাগ করে দেয় তাদের বিকাশে সহায়ক হয়ে ওঠে আর এই ধরিত্রীকে পুজো করা হয় একে ধরিত্রী মাতা বলা হয় সেই রকমই চন্দ্রমা রাত্রে যখন উজ্জ্বল হয় নিজের আলো বিকশিত করে তখন পথচারী পথিককে তার পথ দেখায় সেই জন্য চন্দ্রমাকে দেবতা বলা হয় ঠিক সেইভাবেই আপনি কখনো এই প্রকৃতিকে বেঁধে রাখার চেষ্টা করবেন না একে আগলে রাখতে শিখুন একে ভাগ করে নিতে শিখুন ঠিক প্রেমেরই মতো এই প্রেমকে কখনো নিজের হাতের মুঠোয় আবদ্ধ করার চেষ্টা করবেন না বরং একে মন খুলে ভাগ করে নিতে শিখুন এটা যদি আপনি শিখে নিতে পারেন তাহলে নিজেকেও প্রসন্ন রাখতে শিখে যাবেন অন্যদেরও প্রসন্ন রাখতে শিখে যাবেন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা দুঃখ কি ভয় কি এদের কিছুটা এইভাবে ভাবা যেতে পারে জীবনে যখনই আপনি কিছু একটা লাভ করবেন তখন সেটা হারানোর ভয় তার সাথেই চলে আসে যেমন আপনি যদি ধন অর্জন করেন ধন হারানোর ভয় তার সাথেই চলে আসে সম্পত্তি অর্জন করলে সেটা লুট হবার ভয় তার সাথেই চলে আসে আর এটা জীবনের সাথে হয় যেই মুহূর্তে আপনি জন্ম নেন মৃত্যুর ভয় তার সাথেই চলে আসে জন্ম না নিলে মৃত্যু কিভাবে হবে মৃত্যুর ভয় কোথা থেকে আসবে এবার এই ভয় কি সেটা আপনাকে বুঝিয়ে বলি এই ভয় যদি মনের মধ্যে থাকে জীবনে থাকে তাহলে যা কিছু লাভ করবেন সুখ সম্পত্তি সুবিধা ধন এইগুলি লাভ করার একটা আনন্দ থাকে এদের সাথে যাপন করার একটা আনন্দ থাকে এই ভয় সেই আনন্দ আপনার থেকে কেড়ে নেয় ধরে নিন কাল আপনার মৃত্যু হতে চলেছে এবার কালকের মৃত্যুর ভয় আজই মনে পুষে রাখলে তাহলে এই ভয় আজকের সুখ আজকের শান্তি আপনার থেকে কেড়ে নেবে ভয় এটাই করে সেই জন্য মনে রাখবেন ভয়ের সঙ্গ আপনি ত্যাগ করে দিলে জীবন জীবনযাপনের যে সুখ তা চিরকাল আপনার সাথে থাকবে আসুন আর আমার সাথে বলুন রাধা রাধা আপনি কখনো কোনো পর্বতে চড়েছেন কথায় আছে যখন আমরা পর্বত আরোহণ করি ওপরে ওঠার সময় দুর্ঘটনার সম্ভাবনা কিছুটা কমে যায় সেখানেই যখন পর্বত থেকে নিচে নামি তখন দুর্ঘটনার সম্ভাবনা অত্যন্ত বৃদ্ধি পায় অর্থাৎ নামার সময় আমাদের আরো ভারসাম্য বজায় রাখতে হয় আরো সাবধানে থাকতে হয় অর্থাৎ বিবেককে জাগিয়ে রাখতে হয় এবার জীবনেও সাফল্যের পর্বত আরোহণের সাথে এটাই হয় যখন আমরা সাফল্যের পর্বত আরোহণ করতে থাকি তখন এমনি আমাদের লক্ষ্য আমাদের গন্তব্যের দিকে থাকে আমরা নিরন্তর পরিশ্রম করিয়ে চেষ্টা করতে থাকি আমাদের মধ্যে সেই উৎসাহ থাকে সেই সাহস থাকে কিন্তু একটা কথা সত্যি সমস্ত আরোহণের পরে অবরোহণ থাকে আর এই অবরোহণই থাকে যেখানে বেশিরভাগ মানুষ নিজের ভারসাম্য বজায় রাখতে পারেন না আর সেখানেই ভেঙে পড়েন তাই জীবনে যদি সাফল্যের শিখরে পৌঁছতে চান তাহলে আপনাকে নিরন্তর প্রয়াস করতে হবে সংঘর্ষ করতে হবে পরিশ্রম করতে হবে আর নিজের লক্ষ্যের দিকে একাগ্রতা কেন্দ্রীভূত করতে হবে তাহলে আপনি নিজের লক্ষ্য অবশ্যই পাবেন কিন্তু যখন অবরোহণের সময় আসবে যা নিশ্চিত রূপে আসবেই তখন আপনাকে সংঘর্ষ করতেই হবে ধৈর্য ধরতেই হবে সাবধানে থাকতেই হবে ভারসাম্য বজায় রাখতেই হবে এটা হলো অত্যন্ত আবশ্যক কারণ পরবর্তী সাফল্যের শিখরে আপনাকে পৌঁছতেই হবে আর তার জন্য আপনাকে সুরক্ষিতভাবে অবরহণ অবরোহণ করতেই হবে ঠিক কিনা আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা প্রসন্নতা এমন এক অনুভূতি যা আমরা সকলে পেতে চাই এবার এটা ভেবে দেখুন যে আমরা আমাদের প্রসন্নতার জন্য অন্য কাউকে দায়ী কেন করি আজ ও এরকম কিছু করেছে ওর জন্য আমি হয়ে আজ ও এমন কিছু করলো যার ফলে আমার মন প্রসন্ন হয়ে উঠল না আপনাকে স্পষ্ট করে একটা কথা বলে দিই আপনার প্রসন্নতা না শুধু আপনার নির্বাচন না শুধু আপনার হাতে রয়েছে বরং আপনি নিজের প্রসন্নতাকে নিজেই আকৃষ্ট করেন এই ফুলগুলিকে দেখুন এই ফুল এর সুগন্ধ ছড়ায় আর এই ফুল নিজের দিকে পতঙ্গদের আকৃষ্ট করে এবার দেখুন কীট পতঙ্গ কাদের আকৃষ্ট করে গিরগিটি বা ব্যাং এরকম কিছু প্রাণীদের এবার এই যে ফুল কীট পতঙ্গের জন্য এই যে ফুল তার বিকাশ হয় এ আরো প্রস্ফুটিত হয় ওর বংশ আরো বৃদ্ধি পায় তাই এর তাৎপর্য হল সহজ ফুল উচিত ব্যক্তিকে নিজের দিকে আকৃষ্ট করে এবার কীট পতঙ্গের কথা বললে তারা কাদের আকৃষ্ট করে তাদেরই যারা তাদেরই শিকার করবে খাদ্য রূপে গ্রহণ করবে এবার কাকে আপনি নিজের দিকে আকৃষ্ট করতে চান তার নির্বাচন আপনারই আপনি কি প্রসন্নতাকে নিজের দিকে আকৃষ্ট করতে চান নাকি অপ্রসন্নতাকে করতে চান তার নির্বাচন আপনারই আপনি জীবনে যা কিছু পাবেন সুখ দুঃখ আশা প্রসন্নতা অপ্রসন্নতা সবই আপনারই নির্বাচনের পরিণাম তাহলে সঠিক নির্বাচন করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা ঘূর্ণিঝড় যখন এই ঘূর্ণিঝড় আসে তখন প্রচন্ড বেগে হাওয়া বয়ে চলে সেই সময় এমন কিছু বৃক্ষ আছে যা কঠিন হয়ে দৃঢ় হয়ে দাঁড়িয়ে থাকে সেই গাছ যা দশ বছর ধরে বা সহস্র বছর ধরে দাঁড়িয়ে থাকে তাদেরকে আপনি খুব সহজে নাড়াতে পারবেন না কিন্তু ঘূর্ণিঝড় এর প্রভাব এতটাই তীব্র হয় এর হাওয়াতে এতটাই প্রবল শক্তি থাকে যে এই বৃক্ষগুলিকে উচ্ছেদ করে সেই বৃক্ষ নষ্ট হয়ে যায় এবার এমন কিছু বৃক্ষ থাকে যাদের কাণ্ড নমনীয় হয় খুবই নরম হয় সেই জন্য যখন জোরে বাতাস বয় কোনো ঘূর্ণিঝড় আসে তখন এই বৃক্ষগুলি ঝুঁকে যায় আর যখন এই ঘূর্ণিঝড় চলে যায় শান্ত হয়ে যায় তখন ওরা আবার দাঁড়িয়ে পড়ে এবার এটাকে আপনি কি বলবেন কি বুঝবেন আপনি সুযোগ সন্ধানী না বরং এটাই হলো প্রকৃত আদর্শ যখন আপনার সামনে এমন কেউ থাকেন যিনি আপনার থেকে অনেক শক্তিশালী তখন তাকে সম্মান করা আপনাকে শিখতেই হবে তাই মনে রাখবেন এই সংসারে যখনই দুই শক্তির একে অপরের সাথে সংঘর্ষ হয় শুধুই বিনাশ হয় কিন্তু যখন শক্তির সাথে আসক্তি মিলিত হয় সেখানে সুরক্ষা থাকে সেখানেই কিছু নির্মাণ হয় তাই আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা